আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। মাশাআল্লাহ, আজকে কিন্তু চলে আসলাম জমজমের ড্রেস নিয়ে। তো গরমের আরামদায়ক একটা ড্রেস, জমজমের ড্রেস, যেটা কিনা সকলে পছন্দ করেন, সকলে হিউজ পরিমাণ পারচেস করেন। তো আজকে চলে আসলাম আমাদের স্টকে থাকা কিছু ড্রেস নিয়ে। আজকে কিন্তু 14টা ডিজাইনে চলে আসলাম। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে। তো অনেকেই কিন্তু আমাদের কাছে ছবি চান, ভিডিও চান, তো তাদের জন্যই বলবো আজকের ভিডিওটা আপনাদের জন্য। দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে। এত সুন্দর সুন্দর জমজমের ড্রেসগুলো নিবেন মানে জিতবেন। প্রত্যেকটা ড্রেসই আপনাকে 100% কিন্তু স্যাটিসফাইড করবে। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর সুন্দর জমজমের ড্রেসগুলো। এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা, অসাধারণ কিন্তু একটা কালার। দেখেন অল ওভার বডিটা দেখেন, প্রিন্টটা দেখেন, ভাইরাল সেই প্রিন্টটা কিন্তু নিয়ে চলে আসলাম। এইটার কিন্তু আরও অনেক কালার হবে, আমাদের কাছে কিন্তু আরও 16টা কালার রয়েছে মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই ফ্যাব্রিকের ভিতর। এটা থাকবে সম্পূর্ণরূপে দামানের পোর্শনটা, দামানের পোর্শনটাও কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। এত সুন্দর একটা ড্রেস দেখার সাথে সাথে কিন্তু নিয়ে নিতে হবে। ফ্রন্ট পার্টের থেকে কিন্তু সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে অল ওভার ব্যাক পার্টটা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্ট। তারপরে তো স্লিপের পার্টটা আলাদা থাকবে মাশাআল্লাহ। স্লিপের পার্ট এত সুন্দর একটা স্লিপের পার্ট, খুবই সুন্দর। যখন বানিয়ে পরবেন তখন এক কথায় অসাধারণ লাগবে। দোপাট্টা কত সুন্দর হয়, এই দোপাট্টা না দেখলে বোঝাই যেত না। এত সুন্দর একটা দোপাট্টা দেখেন কত সুন্দর, অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে মাশাআল্লাহ। প্যান্টের কাপড়টা কিন্তু লাক্স পিঙ্ক কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। দোপাট্টার ড্রেস এক কথায় অসাধারণ। যারা একটু ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক লাভারদের জন্য এই কালারটা, ব্ল্যাক কালার মাশাআল্লাহ। ব্ল্যাকের সাথে এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্যান্টের কাপড়টা কিন্তু আলাদা একটা প্যান্টের কাপড়। এটা থাকবে অ্যানাদার একটা ডিজাইন, অসাধারণ। এটা থাকবে অ্যানাদার একটা কালার কন্ট্রাস্টের সাথে মাশাআল্লাহ। এটাও পারফেক্ট। এটাও কিন্তু দোপাট্টাটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর। প্যান্টে কিন্তু 2.5 গজ কাপড় রয়েছে। ফার্স্ট ক্লাস ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের বিল্লাল এন্টারপ্রাইজেস থেকে। এটা থাকবে চকলেট কালারের ভিতর, চকলেট আপুদের জন্য চকলেট কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু প্যান্টের কাপড়টাও সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকা। থাকবে রয়্যাল ব্লু কালারটা, ব্লু কালার কিন্তু সকলের পছন্দের কালার বা অসাধারণ কালার। এইটাও কিন্তু সুন্দর। ব্লু কালারে কিন্তু অনেকে ভাবেন রং উঠবে, বাট এটারও কিন্তু রং কস গ্যারান্টি। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, মাল্টি কালার পছন্দ করেন বা কালারফুল পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসটা। এটা কিন্তু নেকের পেছন পাবেন না, জাস্ট কিন্তু অল ওভার বডিতে কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা ব্ল্যাকের ভিতর থাকবে। এটাও সুন্দর, এটারও প্রাইস মাত্র মাত্র 800 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার অ্যাশ কালার। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এই প্রত্যেকটা ড্রেসের কিন্তু বডি পাবেন 60 প্লাস, লং কিন্তু পেয়ে যাবেন 48 প্লাস। কালারফুল পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা। এটা থাকবে নেকের প্যানেলটা অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট, কালার কস গ্যারান্টি, ব্লু কালার প্যান্টের কাপড়। কন্ট্রাস্টের ভিতর ড্রেসগুলো কিন্তু সুন্দর লাগে, অসাধারণ। এই ড্রেসটারও মাত্র 800 টাকা। পর একটু সাই টাইপের কালার বা অ্যাশ ব্ল্যাক টাইপের কালার যারা পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। অল ওভার দোপাট্টাটা কিন্তু গ্রিন কালার একটা কন্ট্রাস্ট থাকবে নেকের প্যানেলের সাথে মিল রেখে। প্যান্টের কাপড়টাও ব্ল্যাকের ভিতর, এটাও কিন্তু 800 টাকা। তবে যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা অবশ্যই কমে আসবে। এটা থাকবে হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর। প্যান্টের কাপড়টাও ল্যাভেন্ডার কালারের ভিতর, দোপাট্টাটাও কিন্তু ল্যাভেন্ডারের ভিতর। এটা থাকবে অল ওভার বডিটা। এটারও কিন্তু আগে একটা কালার দেখানো হয়েছিল, এটা থাকবে সেকেন্ড কালারটা। হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, কেননা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু সকলের আগেই রিপ্লাইটা পাবেন। মাশাআল্লাহ, এটাও পারফেক্ট। হোলসেল নিতে হলে মিনিমাম 6 পিস নিতে হবে। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের সাথে একটু মিষ্টি কালার হলে ভালো লাগে, তাদের জন্য এই ড্রেসটা। এটাও দেখেন, নেকের প্যানেলটা দেখেন, ভি নেকের প্যানেল থাকবে। তারপরে কিন্তু অল ওভার বডিতে ডিজিটাল টাইপের প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা তো ফুল কালারফুলের ভিতর, পরে বের হলে কিন্তু সকলের চোখে লাগবে। যারা একটু হলুদের প্রোগ্রামে পরার জন্য ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটাও পারফেক্ট। এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকা। কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেটা ছিল লাস্ট অন কালার, যা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।